কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় কুয়াশা, মানে এতটা কুয়াশা সকালবেলায় আরও অনেক অনেক বেশি কুয়াশা ছিল, মানে পুরো বাড়ি অবধি কুয়াশা, যে বাড়ি থেকে যে বাইরের বাথরুমটা সেটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত কুয়াশা ঢাকা ছিল। তো চলো বাড়ির সামনের দিকটা দেখিয়ে নিয়ে আসি, মারা কাজ করছে ওখানে, কতটা কুয়াশা চলো দেখাই। তো দেখো এখন চলে এসেছি বাইরের দিকটা, মানে বাড়ির সামনের দিকটা। তো ওই দিকে দেখো, ওইদিকে কিন্তু আমাদের রাস্তা, হয়তো তোমরা এর আগে ভিডিওতে বা লাইভে দেখেছো আমার। তো ওই দিকটা কিন্তু আমাদের রাস্তা, কিন্তু ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোই পুরো কুয়াশা। মানে আজকে এতটা পরিমাণে কুয়াশা পড়েছে যে কি বলবো। এদিকগুলো তো তাও হালকা হালকা পরিষ্কার, কিন্তু ওই যে দেখো ঘরের দিকে কুয়াশা যাচ্ছে কিভাবে। আর এরকম কুয়াশা আর সকালবেলায় এত পরিমাণে ছিল যে কি বলবো, ওরকম শুধুমাত্র মনে হয় আমি ফিল্মেই দেখেছি এত কুয়াশা। হ্যাঁ, কিন্তু রিয়েলে না ফার্স্ট টাইম দেখলাম, মানে পুরো কিছুই দেখা যাচ্ছিল না, এরকম অবস্থা। তো দেখো এখন কিন্তু গুটি গুটি পায়ে চলে এসেছি ঘরের দিকে, কারণ মা তো বাইরের দিকে কাজ করছে আর আমি ঘরে রান্না বসিয়েছি, তোমাদের দাদা ভাই তো বেরোবে। আর ভাত বসিয়েছি একদিকে, আর আরও একদিকে দেখো বসিয়েছি হচ্ছে নতুন আলু দিয়ে ওই আলুর দম করব। তো সেটাই এখন দেখো ভাজা হতে বসিয়েছি, মশলা করে তারপরে করে নেব তরকারিটা। তো তোমাদের দাদা ভাই চলে গেছে ডিউটি। আর দেখো এত ঠান্ডা পড়েছে না যে মা দরজা পর্দা সব ঢেকে রেখে দিয়েছে। তো এই যে এখন চা করে নিয়ে আসলাম গরম গরম, মাকে আর বাবাকে এখন দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো পুকু ঘুমোচ্ছে, এর জন্য বিছানাটা তোলা হয়নি। আর এখানে বাবা হচ্ছে এখন বসে কাজ করছে। প্লাস্টিকটা তোলা দেবো এখনো কিছুতেই কুয়াশা কমছে না। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে আটটা। দেখো বাইরের অবস্থা, রোদ্দুরের কথা তো বাদই দাও, কুয়াশাই কমছে না, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
এখন বাজছে হচ্ছে তোমার সাড়ে আটটা মতো। তো তোমাদের দাদা হয়তো চলে গেছে ডিউটিতে, টিফিন করে দিলাম। আজকে করে দিয়েছি তোমার নতুন আলু দিয়ে আলুর দম করে দিয়েছি, ডিমের অমলেট আর ভাত করে দিয়েছি। ভাতটাই নিয়ে যায় সকালবেলায়। তো এখন বিছানাটা গুছানো হয়নি কোনো রকম, মানে জাস্ট মশারিটা খুলে রেখে গেছিলাম। এখন হচ্ছে বিছানাটা গুছানো, আর এই কিছু জামা কাপড় এগুলো সরিয়ে রাখি, এগুলো হচ্ছে কাচার জন্য। গলাটা ভারী ভারী লাগছে আমার। তো দেখো তোমাদের সাথে কিছুটা সময় কাটিয়ে গল্প করে এখন কিন্তু চলে এসেছি আমি বিছানাটা গুছিয়ে নিতে। আর আজকে চাদর টাদরগুলো কেচে দেবো, তাই জন্য সমস্ত কিছু কিন্তু নামিয়ে ফেলছি। তো এইদিকে দেখো আমি কিন্তু সব জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে কেচেও ফেলেছি, তো কাঁচা হয়ে গেছে, এক বালতি হয়েছিল, তো এখন মেলে দেবো। তো চলো মেলে দিই জামা কাপড়। তো এখন দেখো জামা কাপড় টাপড় মেলে হাত মুখ ধুয়ে আমি কিন্তু চলে এসেছি সোজা ঘরে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো অল্প কিছুটা আটা ছিল আর আলু ছিল, তো সেই আটা দিয়ে আলু দিয়ে, আর এইটা দেখো একদম লাভের মতন শেপ হয়ে গেছে। তো সকালবেলা এই পরোটাটা বানিয়েছিলাম ধনেপাতা দিয়ে আলু দিয়ে, খুব সুন্দর হয়েছিল। আর দেখো কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো চলো খেয়ে নিই। তো খেয়ে ঠেয়ে কিন্তু আমি দেখো রান্না হতে বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, তো মাংস করব। আরও কিছু রান্না যেগুলো হয়ে গেছে তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ বাবা বেরোবে তো সেই কারণে তাড়াহুড়ো করছি। আর এখন দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি মাংস দিয়ে, আর মাংস টাংস কষিয়ে নিয়ে আলু দিয়ে তারপরে পরে জল দিয়ে নেব। চলো আমি রান্নাটা করতে লাগি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তো দুপুরবেলায় দেখো খেতে বসে পড়েছি, আর কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। মা অনেকটা ভাত দিয়ে দিয়েছে, এতটা ভাত আমি কিছুতেই খেতে পারবো না। বিগত কয়দিন ধরে আমি কিন্তু খেতে পারছি না সেরকমভাবে, আসলে জ্বরের মুক্ত সেই কারণেই। তো দেখো পেঁয়াজ কালি আলু ভাজা করেছি, কচু, আর এটা হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, আর এই যে ডাল, আর এখানে দেখো মাংস। তো মাংস কিন্তু বেশি নিইনি, দুই পিস নিয়েছি শুধু। তো চলো খেয়ে নিই। তো দেখো এখন কিন্তু মা গরম গরম লুচি ভেজে নিচ্ছে, আর বাবা এসেছে বলছে ভাত খাবে না, আমাদের রাত্রিরে লুচি হতো, তাই বিকেলবেলায় কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছে, গরম গরম দিয়ে দেবে বাবাকে কাকাকে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।